দেখা দয়াল পাহাড়ের দয়ার নবী, দাও না কেন দেখা। তোমায় ছেড়ে আর কত কাল, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদবো আমরা একা গো নবী, কাঁদবো আমরা একা। দিবানিশি কেঁদে কেঁদে হইলাম পাগল পারা, কেউ জানে না কাঁদি কেন, আমরা যে কি হারা গো নবী, আমরা যে কি হারা। শোন রে আকাশ, শোন রে বাতাস, হারালাম মোর নবী। দেখো না কি আর এ জীবনে, দেখো না কি আর এ জীবনে, তানুরের ছবি গো নবী, দাও না কেন দেখা। দয়াল প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা। তোমায় ছেড়ে আর কত কালা কাঁদবো আমরা একা গো নবী, কাঁদবো আমরা একা। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাম। আল্লাহ নবীর দরবারে 13 বছরের একটা ছেলে উপস্থিত হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মুসলমান হব, কলমা পড়ব। নবী বললেন, তুমি কলমা পড়বে? বলে হ্যাঁ। বলে, বাবা তোমার নাম কি? বলল, আমার নাম হুজাইফা। 13 বছর বয়সে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইসলামকে ভালোবাসে, ইসলামের সুশীতল ছায়ার নিচে ইসলাম গ্রহণ করলেন, পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা পড়ে আল্লাহর নবীর গোলাম হয়ে গেলেন। এ দুনিয়ার মানুষ ইসলামকে কত ভালোবেসেছিলেন জানেন? যেদিন থেকে উনি ঈমান আনলেন সেই দিন থেকে জীবনে এক ওয়াক্তের নামাজও কাজা করেন নাই। বেরাদারান ইসলাম, জীবনে এক ওয়াক্তের নামাজও কাজা করে নাই। 4 বছর ধরে আল্লাহর নবীর পিছনে এসে নামাজ পড়লো, কিন্তু এক ওয়াক্তের নামাজও কাজা করেনি। এমন সময় বাবা একটা যুদ্ধের দামামা বাজলো, যুদ্ধের খবর আসলো। বেরাদারের ইসলাম দুশ্মনে রসুল মক্কা থেকে ধাওয়া করলো যে ওই মুহাম্মদকে রাখবো মুহাম্মাদের দিনকে রাখবো না, ইসলামকে মিটিয়ে দেব, ইসলামকে রাখবো না। বেরাদারানে ইসলাম, 1000 সৈন্য নয়, 2000 সৈন্য নয়, লক্ষাধিক সৈন্য এনে তারা হুনাইনের পাহাড়ের উপরে জমা হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে একজন দূত পাঠিয়েছে, দূতে ওই দূতকে চিঠি দিয়ে পাঠিয়েছে, বলে ওগো মুহাম্মদ, সুবহানাল্লাহ, 100 100 করে টাকা, একজন 200, একজন আমার 100 দিয়েছে, সুবহানাল্লাহ, কবুল করো ওগো আল্লাহ রহিম রহমান, আমিন আমিন আল্লাহ, আমিন আমিন, তাদের দানকে কবুল করো রব্বুল আলামিন। লক্ষাধিক সৈন্য এনে হাজির। আল্লাহর নবীকে পত্র পাঠিয়েছে যে যদি তুমি ইসলামকে বাঁচাতে চাও, ইসলামকে যদি রাখতে চাও, তাহলে যুদ্ধের জন্য তৈরি হও। ইসলামের জন্য নবী কত কষ্ট করেছে না। আল্লাহু আকবার। বেরাদার ছোট ছোট ভাইরা আমার, যে যা দিলেন ইনশাআল্লাহ করে দিলেন, যে যা দিল আল্লাহ পাক ওনাদের দানকে কবুল করে নাও, আমিন। বেরাদারান ইসলাম, অতএব যুদ্ধের যখন ডাঙ্কা বাজলো, নবী আমার বললেন, সাহাবীদের সঙ্গে পরামর্শ করলেন, সাহাবীরা গো, যুদ্ধের জন্য ওই উতবা শাইবা ওয়ালিদ আবু জেহেল, উতবা শাইবা এরা আবার হুনাইনের পাহাড়ে লক্ষাধিক সৈন্য নিয়ে অপেক্ষা করছে। বলো এই যুদ্ধ কিভাবে করা যাবে? সাহাবাদের সঙ্গে এবার নবী পরামর্শ করে, একটু ভালো করে শুনবেন বাপজিরা, বড় দুঃখজনক ঘটনা, বড় কষ্টদায়ক ঘটনা। আল্লাহর নবী ইসলামের জন্য কি করেছেন দেখুন, এবং সেই জামানার যুবকেরা কিভাবে ইসলামকে ভালোবেসেছেন দেখুন। ইসলামের জন্য জান দিতে দ্বিধা করেনি। আর আমরা তো মুখে বলি আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দিত দিব মোরা জান। আমরা সুন্নি মুসলমান মুখে বলতে বড় ভালোবাসি বাবা, কাজে আমরা থাকি না। যদি অত ইসলামকে ভালোবাসতেন মসজিদে কিন্তু জায়গা দেওয়া যেত না। আসুন এই ওয়াকিয়াটা শুনলে বুঝতে পারবেন বাবা, চিন্তা ঘটনা, বানানো কোনো ঘটনা না, নিজের তৈরি ঘটনা না। আল্লাহর নবীর জামানায় মদিনাতুল মুনাওয়ারাতে নবী আছেন, আর এই যুদ্ধের দামামা বাজলো। সাহাবীদের সঙ্গে নবী আবার আলোচনায় বসলেন, বলে সাহাবীরা রে, কেমন করে এই যুদ্ধটা করা যায় তোমরাই ভাবো। 1000 সৈন্য নয়, 2000 নয়, তোমরা কতজন হচ্ছে দেখো। এবার বাবারা আমার সেই জামানায় যতজন কলমা পড়তে না, তারা কোনোদিন বাড়িতে থাকতেন না, সবাই মসজিদে আসলেন। গণনা করতে বললেন নবী আমার, তো ৪,৫০০ সাহাবা হলেন, ৪,৫০০, আর ওদিকে লক্ষাধিক সৈন্য। বলুন কি করে যুদ্ধ হতে পারে? একদিকে সমুদ্র আরে একদিকে নৌকা। বলুন এই নৌকা কি সমুদ্রের সঙ্গে পারবে? পারবে না। তবে পারবে। এরা ওই লাঠি লাতরা দেখে না, ওই মানুষ দেখে না, বরং ইমানের জোশ আছে। একজন ইমানদার ১,০০০ বেঈমান চাইতে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই একবার জোরে সুবহানাল্লাহ বলে মনটা ভালো করবে, বুঝতে পারেন? জোরে বলছেন ইনশাআল্লাহ। বেরাদারানে ইসলাম, অতএব বলছিলাম জানেন কি, আল্লাহর নবী বললেন সাহাবীরা তবে তৈরি হতে হবে। বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা রাত্রে বেলায় শুই আর চিন্তা করি কখন যুদ্ধের দামামা বাজবে, কখন যুদ্ধের খবর হবে। কেন গো নবী জানেন? বলে কেন বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যুদ্ধে যদি কেউ ইসলামের জন্য মারা যাও তাহলে তোমরা শহীদের দরজা পাবে রে, আর যখন তুমি শহীদ হবে তখন তরবারির ধারে তুমি আল্লাহর নূর দেখতে পাবে। এজন্য শহীদরা যখন জান্নাতে যায় বাবারা, তখন কিন্তু শহীদের আল্লাহকে বলে, আল্লাহ আল্লাহ জিজ্ঞাসা করে, শহীদদেরকে জিজ্ঞাসা করবে, বলো তোমাদেরকে জান্নাতে কেমন লাগছে? শহীদরা বলবে রব্বুল আলামিন জান্নাতে ভালো লাগে না। আল্লাহ বলে রে জান্নাতে আবার নাই কি? জান্নাতে তো সব রেখেছি, তোমাদের জন্য ভালো কেন লাগবে না? বলে আল্লাহ আবার আমাদেরকে দুনিয়াতে পাঠাও, ওই দুনিয়াতে পাঠাও। শহীদের টাইমে যে ওই ধার তরবারির ধারে যে তোমার কুদরতি নূর দেখেছি, ওই নূরের মতো মজা জান্নাতেও পাওয়া যায় না। ভাইরা আমার, তাই তারা বলে ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমরা যুদ্ধের জন্য অপেক্ষায় আছি, আমরা যুদ্ধ করব। আল্লাহ নবী বলে তবে তৈরি হয়ে যাও। আল্লাহ নবী বললেন তবে শোনো রে, আসরের নামাজ পড়ার পরে নবী ঘোষণা করলেন, শোনো রে, তোমাদের মধ্যে মধ্যে আমি একজনকে সেনাপতি করতে চাই। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে করবেন সেটাই আমরা শিরোধার্য। আল্লাহ নবী বললেন, আমি তোমাদের মধ্যে এই যুদ্ধের সেনাপতি হিসাবে প্রতিষ্ঠিত করলাম হযরতে হুযাইফাকে। হযরতে হুযাইফার বয়স তখন 17 বছর। 13 বছর বয়সে ঈমান এনেছে, 4 বছর নবীর সংস্পর্শে থাকলে, আর 17 বছর বয়সে আল্লাহর নবী প্রধান সেনাপতি করে এই যুদ্ধে প্রধান সেনাপতি করে পাঠাবেন। বেরাদারান ইসলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভাইরা আমার এলান করে দিলেন, প্রচার করে দিলেন যে হুযাইফাকে আমি এই যুদ্ধের সেনাপতি হিসাবে নিয়োগ করলাম। বাবা সবাই মেনে নিলেন। এবার হুযাইফাকে খোঁজাখুঁজি চলছে, বলে হুযাইফা তুমি কি এই মাহফিলে আছো, সমাজে আছো? কিন্তু হুযাইফার আওয়াজ পাওয়া যায় না। হুযাইফা কই, হুযাইফা কই? বাবা সবাই দেখছে হুযাইফা নাই। আল্লাহ নবী বলেন, আজ পর্যন্ত ঈমান আনার পরে কোনোদিন তো আমার পিছন ছাড়া নামাজ পড়ে না, তবে আজকে কি হুযাইফা আসরের জামাতে আসে না? হুযাইফা তালাশ করা গেল, হুযাইফা কিন্তু নাই। বেরাদারান ইসলাম, আল্লাহর নবী বললেন, ওরে তোমরা হুযাইফার বাড়ি কে চেনো? বলে আবু উবাইদা সাহাবী রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ গো, হুযাইফার বাড়ি আমি চিনি। নবী বললেন, না আবু উবাইদা রে, তুমি তাড়াতাড়ি করে যাও, আর হুযাইফা আসরের জামাতে কেন থাকলো না, কোনো অসুস্থতা আর মধ্যে পড়লো কিনা জানি না, যাও হুযাইফার খোঁজটা নিয়ে এসো। তবে তুমি যাবে আর হুযাইফাকে জানিয়ে দেবে আমি এই যুদ্ধের তাকে সেনাপতি হিসাবে ঘোষণা করেছি। আল্লাহর নবী শুধু মুখে বললেন না গো, একটা পত্র লিখলেন না, পত্রতে বিবরণটা লিখলেন নবী। লেখার পরে নবীর হাতে একটা আঙ্গুঠি থাকতো বেরাদারান ইসলাম, যে আঙ্গুঠিতে লেখা থাকতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন দূতকে যখন চিঠি পাঠাতেন নবী, তখন কিন্তু এই আঙ্গুঠিটাতে একটু কালি লাগিয়ে কাগজে স্ট্যাম্প মেরে দিতেন, বলুন সুবহানাল্লাহ। এতেই পরিচিত হয়ে যেত এটা নবী পাকের পত্র।
কেউ
আমার নবী
আছে পাঙ্খা
পত্রটা দিলেন আবু উবাইদাকে।
পত্র দিয়ে বললেন, তুমি তাড়াতাড়ি করে চলে যাও, তাড়াতাড়ি করে চলে যাও। আবু উবাইদা ঘোড়ার উপরে চেপে এবার চললেন বাবারা, পাহাড়ের গর্তের, পাহাড়ের নিচে একদম বাবা পাহাড়ের ধারে ছোট্ট একটা ঘর, পাথর দিয়ে সাজানো ঘর রয়েছে, দরজাটা লাগা রয়েছে। আবু উবাইদা দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন গো। দরজার কাছে গিয়ে বলে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, ওগো ঘরে কে আছো? ঘর থেকে কোনো আওয়াজ আসে না, ঘর থেকে কোনো খবর আসে না, কেউ দরজা খুলে না। আবু উবাইদা আবার আওয়াজ দিলেন, জোরে করে আওয়াজ দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। ঘর থেকে কোনো আওয়াজ আসে না। 2-5 মিনিট থাকার পরে চিন্তা করছেন, তবে কি হুযাইফা ঘরের মধ্যে নাই, ঘরের বাইরে কোথাও চলে গেছে, তার ঘরের মধ্যে কি কেউ নাই। বাবা 5 মিনিট থাকার পরে জোরে আওয়াজ দিয়ে বলল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বলেন নারায়ে রিসালাত। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।